ভাই, কেউ আমার এই অক্সিজেনটা দিয়ে যান, আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, কেউ আছেন ভাই? আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, কেউ আছেন ভাই? আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, নিয়েন না খালা, আমার অক্সিজেন দেন, আপনি টাকা লয়ে দেন খালা, আমার অক্সিজেন দিয়ে দেন। ও খালা গো, টাকাটি নিয়েন না খালা। খালা, আমার অক্সিজেন।
মিছা কথা কয় বাবা।
টেয়া লো, টেয়া দে চালাইয়া, টেয়া দে, টেয়া দে, টেয়া দে।
বাবা আমি আমি আজকে প্রমাণ দিয়েই ছাড়মু। বাবার কাছে আমার সৎ মার খাওয়াইছে, আজকে আমি প্রমাণ দিয়েই ছাড়মু।
ভাই তো নে ভাই, তুই তো যাইতাছ গা ভাই, নে এই টাকা দিয়ে আমি দিলাম তোর দুলাভাইয়ের জমানো টাকা। তোর দুলাভাই যে ভুলও জানে না, আমি কিন্তু গোপন ভাবে দিয়া দিছি, বুঝছ?
আপা আমি যাই। হ্যাঁ, কইতাম না।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, যাই, সাবধানে যাইস কিন্তু।
এই সাথী, সাথী,
কি ওগো ডাক্তার সেই জন্য তুমি?
আরে ডাক্তার ওই যে টেয়ারি দিছি না, এই টেয়ারি দাও, ওই যে ফোন দিতেছে, মাছের খাইতে জানছি, খাইতে হলে ফোন দিতেছে, টেয়া দিতে হইব, টেয়া দিলাও।
ঠিক আছে তুমি দাঁড়াও, আমি টাকাটি নিয়ে আইতাছি। ওগো সর্বনাশ, আমি তো টাকাটা স্টিল আলমারির ভিতরে রাখছিলাম, পুরো আলমারি আমি তন্ন তন্ন করে খুঁজছি, টাকা তো পাই না।
আরে কও কি যে তুমি এতগুলো টেহা বেটার আমার ফোন দিতেছে, আমি এলা কি করবো? আয় হায়, টেহাটা কই গেছে?
ওগো শুনো, ওগো শুনো, আমার মনে হয় টাকাটা রাখিবে নতুন প্যান্ট শার্ট পইয়া হাই ফাই হইয়া বাজারে গেছে, আমার মনে হয় টাকাটা রাখিবে ওই নিচে।
রাকিবে টাকা নিব, আমার তো বিশ্বাস হইতেছে না।
ও না, চিন্তা করে তো রাখিব ওই নিচে, আমার মনে হয়
পোলাটা গেল কই, গেল কই পোলাটাই?
ওই দিকে গেছিল, দেখছি মনে হয় বাজারে যাইতাছে বন্ধু বান্ধবের সাথে।
রাকিব,
কি হইছে বাবা?
কি হয়েছে? আমার টাকা কই?
তোমার টাকা আমি কেমনে কমু?
এই যে তোর মাই কইতেছে টাকা বলে তুই নিছ,
আমি তো জানি না।
এই থামো তুমি থামো, এই যে দেখো তোমার ছেলে, এই যে দেখো কি সুন্দর, এই যে তুই রাকিব গুড়, এই যে দেখো তোমার ছেলে নতুন গেঞ্জি কিনে আনছে।
আম্মা আপনি কি কইতাছেন? আমি তোমার টাকা নেই নাই।
তাহলে এই গেঞ্জিটা তোমার ছেলে কিনছে কি দিয়া?
তুই বালা করে আশা করে ক, আমার টাকা কই?
হ্যাঁ বাবা, সত্যি করে কই, আমি টাকা নেই নাই। সত্যি করে কই, আমি টাকা
আমার টাকা দে,
এই এইভাবে করলে কি টাকা দিব?
নেই নাই।
পুলিশেরা দেখো না কিভাবে রিমান্ডে যে মাইর দে, সব ফাঁস হয়ে যায়।
তুমি মিছা কই না আম্মা।
তুমি তোমার ছেলের এইভাবে পুলিশের মতো রিমান্ডের মতো বাইর দাও, দেখো কইতে টাকা বারো,
টাকা ল,
আম্মা মিছা কথা কয় বাবা।
টাকা ল, টাকা দে চালাইয়া, টাকা দে, টাকা দে, টাকা দে,
বাবা আমি
সবগুলা টাকা নিছে রাখিবে।
টাকা কই আমার? এতগুলো টেহা ছেলেটা যদি টেহা নিত, এতগুলো মাই মারলাম, আমার ছেলেটা টেহা না দিল হইলে।
এই কি কও তুমি? তোমার ছেলে যদি টাকা না নিত তাহলে গেঞ্জি কিনছে কি দিয়া? তাহলে টাকা কি আমি নিছি?
বাবা গেঞ্জি কইতে আনছস?
বাজার থেকে কিনা লইছি, আমার টাকা আছে, কিছু টাকা দিয়ে আমি একটা গেঞ্জি কিনা লইছি। আমি কোন গেঞ্জি, একটা গেঞ্জি নেই,
টাকা ছাড়া গেঞ্জি দিছে বেড়াইতে, তুই সবগুলা টাকা নিছ।
আমার পোলারে এতগুলো মাই মারলাম, টেহার কথা শিয়ার যায় না। হ্যাঁ, অনেকে হাসা কথা টেহা কই আমার? ক চালাই টেহা কই?
টাকা আম্মাই নিছে।
দেখছো দেখছো, তোমার ছেলে টাকা নিয়ে চুরি করে আমার উপরে আমার গায়ে দুর্সা ভাই দিছে তোমার আজকে তোমার ছেলের মাইরালাম, একেবারে মাইরা বট্টা বানাইলাম, তুই
বাবা আমার মায়ের না, আম্মা মিছা কথা না। মায়ের না আম্মা, মায়ের না।
হনো আমি কি কই হন আজ তেনে তোর থাকা খাওয়া এই বাইক নি সাইড বুঝছস?
বাড়া বাড়িতে। হ্যাঁ এই কথা হইতো না, ভিড়াও ইচ্ছা মতে টিয়া বাড়িব, ভিড়াও ইচ্ছা মতে ভিড়াও, কোনদিন আর তুই বাড়িতে আইবি না, তোর মুখ যে দেখি না, তুই আমার ঘরে দুর্সা পাইতিস, আমারে তুই তোর শাশুড় করতে করতে আর তুই বাড়ি সীমানা পাই।
যা আজ তেনে বারো যা আই বারো ধরাইও আয়ো আরে আয়ো এসে আর ভাই যা লাগা নাই।
বাবা আমার উদাউদি মারলো, আমি এই বদলা দিমুই, আমি প্রমাণ দিয়া দিমু।
এই তুই কি প্রমাণ দিবি রে? হ্যাঁ
বাবা সত্যি করে কই, তোমার পায়ে দিলি বাবা, আমি টাকাটা নেই নাই বাবা।
তুই টাকা নেস নাই? তাই টাকাটা নিছে কাটা?
না না লই নাই, এটা আম্মা নিছে।
তোর মাই নিছে? তুই প্রমাণ দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ দিতে পারবো,
তাহলে ঠিক আছে, তুই প্রমাণ যেদিনকে দিতে পারবি ওই হে দিনকে তোরে আমার ঘরে জায়গা দিমু। এটাই কথা তো তাহে।
আমি প্রমাণ দিয়ে দিব।
আচ্ছা
আমি আজকে প্রমাণ দিয়েই ছাড়মু। বাবার কাছে আমার সৎ মার খাওয়াইছে, আজকে আমি প্রমাণ দিয়েই ছাড়মু।
ভাই কেউ আমার এই অফিস দিয়াটা দিয়ে যান, আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, কেউ আছেন ভাই? আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, কেউ আছেন ভাই? আমার শ্বাসকষ্ট হইতেছে ভাই, কেউ থাকলে আমার শ্বাসকষ্ট অক্সিজেন দিয়ে যান ভাই। ও আমার অক্সিজেন একটু দিয়ে যান ভাই, আমার অক্সিজেন দিয়ে যান ভাই, আমার গলায় শ্বাসকষ্ট হইতেছে ভাই, আমার অক্সিজেন কেউ আছেন ভাই? ও খালা আমার অক্সিজেন দেন খালা, খালা আমার টাকাটি নিয়েন না খালা, আমার অক্সিজেন দেন, আপনি টাকা লয়ে দেন খালা, আমার টাকা অক্সিজেন দিয়ে দেন।
প্রতিবন্ধী
ও খালা গো টাকাটি নিয়েন না খালা, খালা আমার অক্সিজেন দিয়ে দেন
তোরে মেশিন দিমু, প্রতিবন্ধী না প্রতিবন্ধী, আমি আগে টাকা নিয়ে বাড়ি বাগি, তোরে মেশিন দিলে তুই না সুস্থ হয়ে যাবি, আমি আগে টাকা লইয়ে বাগি সুস্থ হয়ে।
খালা, এটি কোয়েন না খালা, খালা অক্সিজেন দেন খালা, এটি কোয়েন না খালা। কেউ আমার ভাই অক্সিজেন দিয়ে দেন ভাই, কেউ আমার অক্সিজেন দিয়ে দেন।
বাবা রাকেশ, তুই তো ভালো অভিনয় জানস,
বাবা
তুই তো ভালো অভিনয় জানস।
বাবা অভিনয় তো তুমি লেগেই শিখছি, আমার না চোর কইছিলা, এই চোরকে আমি না তোমার বউ?
আরে বাবা, না জানি না তোরে কি মাইটা মারছি, তোর সৎ মাইটা চোর আজকে আমি নিশ্চয় দেখলাম।
প্রমাণ পাইছো বাবা কে চোর?
আরে বাবা ফরমান পাইছি তোর মা এই চোর। চল বাসায় যাই বুঝছস, চল এটা লই ল।
চলো
তোর সৎ মার ব্যবহারটা দেখলাম আজকে বহু দিনে পাইছি। আচ্ছা বাইক গিয়া লই, ইয়ার পরে তোর মার বিচার দেখছে না বলা বুঝছস?
চলো চলো চলো।
এটা ল, তোর মার বিচার করবো দেখছে না বলা।
কি ব্যাপার, তোমরা দুই বাপ ছেলে এই জায়গায় বয়ে কি করতাছ? কারণ
রে কই গেছিলা সোনার সান ফিতলা কুকুর?
আমি কই গেছিলাম মানে তুমি জানো না?
হ্যাঁ সবই বাবাই জানে। আমার মাই গেছিল টাকা টোকাইতে, আমরা কি জানি না?
এই ছেলে, তুই ছোট মুখে বড় কথা কস।
ও আমার ছেলে বড় কথা কইলে লাগিয়া জায়গা না।
হ বাবা লাগবই তো, চোরে মায়ে বড় গলা।
এই ছেলে, তুই এইগুলা কি কইতাছ আমার উপরে? আমার সুরের মার বড় গলা মানে এইগুলা আবার কি বলতাছ?
কেন তুমি বাবার টাকা চুরি কইরা আমার নাম দাও নাই, আমারে ফাঁসায় দাও নাই?
এই তুই চুরি করছ, তুই টাকা নিছ চুরি করে, তোরে ফাঁসাইতাম না মানে কারে ফাঁসামু? চুর না তুই?
এই চুপ করো, আমি নিজে চোখে দেখছি তুমি যে টাকা চুরি করছো, বুঝছো? এই মুহূর্তে আমার ঘর টেনে যে তো টেহা নাই হইছে সব তুমি চুরি করে নিছো, বুঝছো?
চুরি করছি সময় সেই সময় তুমি ধরলা না, হাতের তো প্রমাণ দেখাইলা না।
হাতের কথা এই যে পাইলাম।
এইগুলা কি কইতাছ? আমি চোর মানে আমি কোন সময় চুরি করছিলাম? চুরি করছি সময় তুমি যদি দেখা তাহা সেই সময় ধরলা না, আমার চুর হাতে লতে প্রমাণ করলা না?
হ সৎমা, এই রাস্তায় একটা প্রতিবন্ধী বলা পড়ে আসলো না, তুমি তার টাকা তুমি নাও নাই, তুমি তার টাকা তুমি চুরি করো নাই, ওই পোলাটা ছিলাম আমি।
শোনো, আজকে যে চুরি করছো রাস্তার মধ্যে আমার বেলা তুমি একটা প্রতিবন্ধী খোলা দেখছিলা তো, দেখছো যে হইয়া আছিল, এটা কাটা হইয়া আছিল।
হ্যাঁ দেখছি।
আমার ছেলে প্রতিবন্ধী হইয়া টাকা বিছাইয়া শুইয়া ছিল, বুঝছো? শুইয়া দেখছে এই যে এতগুলো টাকাতে আমার বাইক নাই হইতাছে, খালি হ্যাঁ অপবাদ দেই আমি। এই কথায় আমার ছেলে এটা সাজিয়া পরে আনি গিয়া হইছে, হইয়া তোমার ধরার লাগে এটা করছই। তো তুমি এই টাকাগুলো তুমি নিয়ে আইছ, অন তুমি অস্বীকার যাও। আমার চোখে দেখছি, ইয়ার পরে আমি আবার কা যে পোলাই যে কয় আমি বিশ্বাস করি না, তো পোলাটা একটু যাচাই করুন লাগে। তারপরে আমি গিয়া দেখছি, হাতে নাতে দেখছি তুমি যে টাকা থাবাই লইতাছ। আমি কই যাক ভাই তুই তো যাইবো, তারপরে তার বিচার।
ওগো, আমি যা করছি সব ভুল করছি, আমি কিছু বুঝতে পারি নাই। তোমার সংসারের যা টাকা নাই হইছে সবগুলো আমি চুরি করছি, আজকে আমি স্বীকার করছি। আমি তোমার ছেলের উপরে মিথ্যা অপবাদ দিয়া ফাঁসাই দিছি। তো এই চুরির কারণে আমি তোমার কাছে বাপ ছেলের কাছে মাপ চাই, তোমরা বাপ ছেলে আমার মাফ কইরা দাও।
আজকে আমার সৎ ফুলা দেখিয়া তুমি একটা অপবাদ দিলা আমার ফুলারে, এটা কি তুমি ঠিক করছো নি? তোমারে আমার মাপ দেওয়ান যাইতো না, তোমার মতন বউ আমার লাগতো না, বুঝছো?
দাঁড়াও দাঁড়াগালি ভাই, আমার বোনে অপরাধ করছে, মাফ করে দাও আজ লাগিয়া।
তোমার বোনে যে অন্যায় অপরাধ করছে এটা মাফ করার মতন না। আমার বুলারে কোনটাই ভাববো আপন ছেলে, আর আমার বুলারে ভাবে সৎ আর সুর বদনাম যত আছে যে তোমার বোনে চুরি করে আর দোষ দেয় আমার বুলার, এটা কি তোমার বোনে ঠিক করছে?
আজ লাগিয়া ভাই মাফ করে দাও, আমি মাফ চাই।
শোনো, তোমার ভাইয়ের কথায় তোমার মাফ করে দিলাম, কিন্তু আমার ভাই থাকতে হইলে আমার ভুলারে নিজের ভুলার মতন যদি থাকতারা লইয়া খাইতার তো থাকতারবা, আর নাইলে আমার ভাই তোমার জায়গা হইতো না।
ওগো ঠিক আছে, আমি তোমার শর্ত মাইনা নিলাম। আজকার পরেতে রাকিব রে আমি নিজের সন্তানের মতো দেখাশোনা করবো, মাইনা নিবো।
মা, আমার তো মা নাই, আপনি আমার মা, আমার ছেলে চোখে দেখছেন।
ওরে বাবা হ রাকিব বাবা, আজকার পরে তো আমি তোরে নিজের সন্তানের চোখে দেখবো বাবা, আর তোরে আমি কষ্ট দিব না বাবা। বাবা তোরে আমি কত মার খাওয়াইছি তোর বাবার হাতে, আমি আজকার পরেতে বাবা তোরে আমি নিজের সন্তানের চোখে দেখবো বাবা রাকিব।
মা, এরকম ভুল আর কখনো করবেন না।
না বাবা, আমি তোরে কথা দিলাম, এরকম ভুল আমি আর কোনো দিন করবো না বাবা, তুই আমারে মাফ করে দিস বাবা রাকিব।
আমাদের ইউটিউব চ্যানেল নাম হইল সাব্বাস বাঙালি 2026।